সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ সোমবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু লূক লিখিত মঙ্গল সমাচার চার অধ্যায় চব্বিশ থেকে তিরিশ পদ। পাঠ করছি আমি বিশ্বজিৎ মার্ডি। পাঠের শিরোনাম, নাজারেথে অস্বীকৃত যীশু। যীশু বললেন, আমি তোমাদের সত্যিই বলছি, কোনো প্রবক্তাই নিজের দেশে কখনো স্বীকৃতি পান না। সত্যি সত্যিই বলছি, প্রবক্তা এলিয়ের সময়ে যখন সাড়ে তিন বছর ধরে আকাশ থেকে এতটুকুও বৃষ্টি পড়েনি, যখন সারা দেশ জুড়ে ভীষণ দুর্ভিক্ষ হানা দিয়েছিল, তখন তো ইসরায়েল দেশে অনেক বিধবা ছিল। তবুও এলিয় প্রেরিত হলেন তাদের কারো কাছে নয়, বরং সিদোন অঞ্চলে সারেপ্তা শহরে একজন বিধবারই কাছে। তেমনি প্রবক্তা এলিয়াসের সময়ও ইসরায়েল দেশে অনেক কুষ্ঠরোগী ছিল, তবুও তাদের কাউকে সারিয়ে তোলা হলো না। সারিয়ে তোলা হলো শুধু সিরিয়ার না সেই নামাইকেই। এই কথা শুনে সমাজগৃহে উপস্থিত সকলেই খেপে উঠল। সঙ্গে সঙ্গে উঠে গিয়ে তারা যিশুকে ঠেলতে ঠেলতে শহর থেকে বের করে দিল। নাজারেথে যে পাহাড়ের উপর গড়ে উঠেছিল, তারা যিশুকে সেই পাহাড়ের একটা খাড়া জায়গার ধারে নিয়ে গেল। তারা চেয়েছিল সেখান থেকে তাকে নিচে ফেলে দেবে। তিনি কিন্তু তাদের মাঝখান দিয়ে সোজা হেঁটে গিয়ে সেখান থেকে চলে গেলেন। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু, তোমার প্রশংসা হোক।